বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে তোমাদের সামনে আমি পিথাগোরাসের যে সূত্রটা আছে তার বিপরীত প্রতিজ্ঞা, বিপরীত যে সূত্রটা, এটা আমি আলোচনা করব। এটা একটা বিশ্ববিখ্যাত জ্যামিতি, এটা শুধু পাঠ্য বই, এটা সবারই জানা উচিত। তবে এটা বোঝার আগে, বিপরীত প্রতিজ্ঞা বোঝার আগে পিথাগোরাসের যে সূত্রটা ওইটা আমরা একটু মানে আলোচনা করি। দেখো, এটা একটা সমকোণী ত্রিভুজ এ বি সি, একটা সমকোণী ত্রিভুজ। এই সমকোণী ত্রিভুজের পিথাগোরাসের সূত্রটা হইল অতিভুজের উপর বর্গক্ষেত্র। তাহলে অতিভুজ কি? সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত বাহুকে অতিভুজ বলে। তাহলে অতিভুজের উপর বর্গক্ষেত্র, তাহলে এসি স্কোয়ার, অপর দুই বাহু, অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গের সমষ্টির সমান। তার মানে অপর দুই বাহু কোনটা? A B R B C. তাহলে এই যে A B square B C square, অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গের যে স্কোয়ার, এই যে সমষ্টি, এই যে ইকাল টু সমান, এইটাই হলো পিথাগোরাসের সূত্র। তার মানে সমকোণী ত্রিভুজ ব্যতীত এই সূত্রটা বলা যাবে না, একমাত্র সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে প্রযোজ্য। যদি সমকোণী ত্রিভুজ সমকোণ থাকে এবং সমকোণী ত্রিভুজ, তাহলে আমরা এটা বলতে পারি। কারণ বিপরীতটা হইল এইটা দেওয়া আছে, এই সমকোণী ত্রিভুজ দেওয়া আছে, আমাদের পিথাগোরাসের সূত্রটা এটা হয়। আর বিপরীত হইল আমাদের এইটা দেওয়া থাকবে, প্রমাণ করতে হবে এই শেষের যে দুইটা বাহু আছে এ বি আর বি সি, এই কোণটা দ্বারা, এই এই বাহু দুইটা দ্বারা যে কোণটা হয় কোণ বি, এই কোণটা হলো নব্বই ডিগ্রি হবে, এটা প্রমাণ করতে হবে। তাহলে আমরা কি বুঝতে পারলাম? পিথাগোরাসের সূত্রে এটা নব্বই ডিগ্রি ছিল সমকোণী ত্রিভুজ, এটা প্রমাণ করছি। আমরা অন্য একটা ক্লাসে দেখাই দেবো প্রমাণটা। আর এখন হলো এই লাইনটা দেওয়া আছে পিথাগোরাসের সূত্রটা, কিন্তু আমাদের এই শেষোক্ত বাহু দুইটা এ বি আর বি সি, এই কোণ দুইটা বাহু দুইটা দ্বারা এই কোণটা হবে নাইনটি ডিগ্রি, এইটা আমরা প্রমাণ করব। তাহলে আমরা এই প্রশ্নটা পড়তেছি। তাহলে দেখো, আমরা পিথাগোরাসের সূত্রটা বুঝতে পারলাম। এখন আমরা এটা বিপরীত প্রতিজ্ঞাটা এটাতে মিল করে দিই। প্রশ্নটা হলো সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র। তাহলে এই যে দেখো সমকোণী ত্রিভুজ, এই বিপরীত বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র, এই যে স্কয়ার, অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের সমষ্টি সমান হলে অপর দুই বাহু কোনটা? এ বি আর বি সি, বর্গের সমষ্টি সমান হলে শেষোক্ত বাহুদ্বয়ের, এই দেখো শেষোক্ত বাহুদ্বয়ের শেষের বাহু কোনটা এখানে এই লাইনটার মধ্যে পিথাগোরাসের সূত্রে এ বি এবং বিসি, এই শেষোক্ত বাহু এ বি আর বিসি, এই দুইটা বাহু দ্বারা যে কোণ উৎপন্ন হয় এই কোণটার নাম হলো অন্তর্ভুক্ত কোণ। এই শেষোক্ত বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ সমকোণ হবে, মানে অর্থাৎ কোণ বি বা এ বি সি এগুলো নাইনটি ডিগ্রি হবে, এইটা আমাদের প্রমাণ করতে হবে।
তার মানে এই পিথাগোরাসের সূত্র দেওয়া আছে আমাদের এই চিত্রের মধ্যে এই বিপরীত এটা প্রমাণ করতে হবে, এই কোণ বি নাইনটি ডিগ্রি। তাহলে আমরা এটা মুছে দেই, আমি শুধু প্রমাণটা আলোচনা করব আর এটা এখানে থাক। তাহলে আমরা এই হলো এবিসি একটা ত্রিভুজ, এটার মধ্যে কি দেওয়া আছে আমাদের এখানে লিখে যেটা দেওয়া আছে, আচ্ছা এখানেই থাক, এই দেওয়া আছে, এটা এটা আমাদের দেওয়া আছে, প্রশ্নেই দেওয়া আছে, এটা হচ্ছে সূত্রটা। আমাদের প্রমাণ করতে হবে কোণ বি নাইনটি ডিগ্রি, প্রমাণ করতে হবে, এটা এখানে লিখে রাখলাম কোণ বি ইকুয়াল টু নাইনটি ডিগ্রি, এটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে এবিসি একটা ত্রিভুজ, A C square equal to A B square plus B C square দেওয়া আছে, প্রমাণ করতে হবে কোণ বি নাইনটি ডিগ্রি। এটা প্রমাণ করার জন্য আমাদের অঙ্কন করতে হবে। অঙ্কনটা কি দেখো, আমরা আরেকটা সমকোণী ত্রিভুজ আঁকবো, ধরলাম এখানে কি দেই ডিইএফ, ডিএফ, আর একটা সমকোণী ত্রিভুজ আঁকবো। অঙ্কন অপর একটি সমকোণী ত্রিভুজ ডিইএফ আঁকি, যার কোণ ই নাইনটি ডিগ্রি এবং এবি বাহুটা এই ডি বাহু সমান আর বিসি বাহুটা ইএফ বাহু সমান। আমরা এটা অঙ্কন করলাম প্রমাণের জন্য। তারপরে আমাদের আসতে হবে কি প্রমাণ, প্রমাণ। তাহলে আমাদের মনে করি অঙ্কন সব শেষ হয়ে গেল, এখন আমরা প্রমাণ করব। প্রমাণ করার আগে তোমাদের লক্ষ্য করো, টোটাল জিনিসটা ব্রেনে নিয়ে নিতে হবে। খাতায় পড়ে যাবা, খাতায় কিন্তু মানুষ কখনো অঙ্ক করে না, তোমার চিন্তা শক্তি খাতায় প্রকাশ করে। তার মানে বোর্ডে বা খাতায় করানোর আগে টোটাল ব্যাকরণ আগে বুঝতে হবে। দেখো আমরা প্রমাণ করবো কোন বি নাইনটি ডিগ্রি, আমরা যাই করি সর্বশেষে যাই কিন্তু আমাদের এটা আসতে হবে, এটা। আচ্ছা দেখো আমরা কি করলে পরে বলতে পারবো কোন বি নাইনটি ডিগ্রি। দেখো আমরা যদি এই ত্রিভুজদের সর্বসম করতে পারি তাহলে কিন্তু আমরা বলতে পারবো এই কোণ এই কোণ সমান, ত্রিভুজ সর্বসম করলে। আচ্ছা তার আগে বুঝিয়ে নেই ত্রিভুজ কয়ভাবে সর্বসম করা যায়, চার ভাবে করা যায়। চারটার মধ্যে যেটা কাজে লাগবে সেটা দেখাইতেছি। এই যে দেখো একটা ত্রিভুজ, একটা ত্রিভুজ, একটা ত্রিভুজের দুই বাহু আর এই দুই বাহু দ্বারা যে কোনো কোণ আছে এটাকে বলে অন্তর্ভুক্ত কোণ। এই বাহু এই বাহু সমান, এই দুই দাগ এই বাহু এই বাহু সমান, এই কোণ অন্তর্ভুক্ত কোণ সমান, তাহলে ত্রিভুজ দ্বয় সর্বসম। এইটা একটা সর্বসম, আরেকটা আছে সর্বসম, এটা মনে আমাদের লাগবে না, এটা লাগবে, সরি এটা একটু মুছে নেই, যেটা লাগবে এটা দেখছে, ওইটাও আমাদের লাগতেছে না, এটা লাগবে। ত্রিভুজ চার ভাবে সর্বসম করা যায়। এটা একটা, একটা ত্রিভুজের তিন বাহু, অপর ত্রিভুজের তিন বাহু যদি সমান হয় ত্রিভুজের সর্বসম। এই এই সর্বসম আমাদের লাগবে, আগে ওটা লাগতেছে না, এটা লাগবে।
দেখো তাহলে এই বাহু এই বাহু সমান আছে, আমরা অঙ্কন করছি, এই বাহু এই বাহু সমান আছে, আমরা অঙ্কন করছি। এখন যদি আমরা এই বাহুটা এই বাহুটা সমান বানাইতে পারি, তাহলে দেখো এটার তিন বাহু এটা তিন বাহু সমান হয়ে যায়। তাহলে আমরা বলতে পারি এই সূত্র অনুযায়ী ত্রিভুজদের সর্বসম, অবশ্যই বলতে পারি। আর ত্রিভুজ সর্বসম হলে সবকিছু সমান হয়ে যাবে, তার মানে তখন আমরা বলতে পারবো কোণ বি ইকাল টু কোণ ই। তাহলে কোণ বি আর কোণ ই যদি সমান হয়ে যায়, এইটা যেহেতু নাইনটি ডিগ্রি, তাহলে এইটা আমরা নব্বই ডিগ্রি বলতে পারি, প্রমাণিত। দেখো এটা, তাহলে আমরা এইভাবে আরম্ভ করব। তাহলে প্রথমে কি করব, ত্রিভুজ সর্বসম করতে গেলে আমাদের এই বাহুটা সমান বানাবো। আচ্ছা, এইটা সমান কিভাবে বানাবো এইটা আমি এখন দেখাইতেছি। দেখো এই যে আমরা পিথাগোরাসের সূত্র, যে কোনো সমকোণী ত্রিভুজ থাকে আমরা কিন্তু এই সূত্রটা লিখতে পারি। তাহলে এটা একটা সমকোণী ত্রিভুজ, যেহেতু অঙ্কন করছি এটা সমকোণ, এই সমকোণী ত্রিভুজে আমরা এই ফর্মুলা পিথাগোরাসের সূত্রটা অ্যাপ্লাই করতে পারি। দেখো সমকোণী ত্রিভুজ ডিইএফ এ, ডিইএফ এ কি লিখতে পারি? অতিভুজ স্কয়ার, এর সংক্ষেপে অতিভুজ স্কয়ার, আর অপর দ্বিবাহু বর্গের সমষ্টির সমান B square plus E F square. এটা কিন্তু আমাদের পূর্বেই স্বতঃসিদ্ধ প্রমাণিত পিথাগোরাসের সূত্র। এখন দেখো এই ডি এর পরিবর্তে আমি কি লিখতে পারি? এবি লিখতে পারি, যেহেতু এবি আর ডি সমান, তাহলে এবি স্কয়ার লেখা যায়। ইএফ এর পরিবর্তে কি লিখতে পারি? বিসি লিখতে পারি, যেমন অঙ্কন করছি এটা সমান বিসি স্কয়ার। লক্ষ্য করো আমাদের A B square plus B C square এই দুটোর পরিবর্তে কিন্তু আমরা এই যে দেখো এই দুটোর পরিবর্তে কিন্তু এসি স্কয়ার লিখতে পারি, এসি স্কয়ার যে আমাদের দেওয়া আছে প্রশ্নে। আর এই পাশে কি হইতেছে ডিএফ স্কয়ার, ডিএফ স্কয়ার। তাহলে দেখো উভয় পাশ থেকে আমরা বর্গমূল করলাম, স্কয়ার চলে গেল, তাহলে কি হইলো ডিএফ ইকুয়াল টু এসসি। এটা জায়গা নাই, আমি এখানে লিখে রাখলাম ডিএফ ইকুয়াল টু এসসি। তাহলে এই এইটা আমরা প্রমাণ করলাম এই পর্যন্ত। এই বাহুটা এইভাবে প্রমাণ করা হইল আমাদের। কিভাবে প্রমাণ করলাম বুঝতে পারলাম? এই যে এইভাবে, এটা সব পিথাগোরাসের সূত্র দেবা, ডি এর পরিবর্তে এবি লাগবে, বাহু দুটো সমান, আর ইএফ এর পরিবর্তে বিসি দিবে, এই দুটার যোগফল মানে ডিএফ এর এই যে দুটোর যোগফল এই যে এসি স্কয়ার যে দেওয়া আছে প্রশ্নে, তাহলে স্কয়ার চলে গেল ডিএফ ইকুয়াল টু এসসি। তাহলে আমাদের এই পর্যন্ত আমরা প্রমাণ করলাম এসি বাহু ইকুয়াল টু ডিএফ বাহু। আচ্ছা এটা মুছে দেই। আচ্ছা আমরা এটা কি জন্য সমান বানাইলাম? এখন আমরা ত্রিভুজের সর্বসম করতে পারবো। দেখো ত্রিভুজ এখান থেকে লিখে একটু জায়গাটা আমাদের হবে ত্রিভুজ এবিসি ও ত্রিভুজ D E F A, এই দুইটা ত্রিভুজের মধ্যে দেখো এটা তিন বাহু এটা তিন বাহু সমান আমরা বলতে পারবো এখন, যেহেতু আমরা এটা সমান বানাইছি। তাহলে A B equal to D E, A B equal to D E, এটা কিভাবে সমান হলো? অঙ্কন অনুসারে আমরা অঙ্কন করছি, লিখে নিতে পারো অঙ্কন অনুসারে। B C equal to E F, আর দেখো A C equal to D F, A C equal to D F, তিন বাহু তিন বাহু সমান, আমরা অঙ্কন করছি এই বাহু এই বাহু সমান, এই বাহু সমান, আর প্রমাণ করছি কিছুক্ষণ আগে এই বাহু এই বাহু সমান, তিন বাহু তিন বাহু সমান। তাহলে দেখো এটা মিলে গেছে না সূত্রে, একটি ত্রিভুজে তিন বাহু অপর ত্রিভুজে তিন বাহু সমান হলে ত্রিভুজের সর্বসম। তাহলে আমরা বলতে পারি এখানে ত্রিভুজ দ্বয়, এখানে জায়গা নাই, এখানে ত্রিভুজ দ্বয় সর্বসম। কোন একটা লাইন তোমার ইচ্ছা মতো বলা যাবে না। দেখো তিন বাহু তিন বাহু সমান, ত্রিভুজ দ্বয় সর্বসম হইল। আচ্ছা ত্রিভুজ সর্বসম কি জন্য করলাম? তাহলে আমরা কি বলতে পারি এখন কোণ বি ইকাল কোণ ই সমান, কোণ বি ইকাল কোণ ই সমান, কোণ ই কিন্তু নাইনটি ডিগ্রি, এটা আমরা অঙ্কন করছি। তাহলে কোণ বি ইকাল কোণ ই, কোণ ই আবার নাইনটি ডিগ্রি, তাহলে কোণ বিও নাইনটি ডিগ্রি হয় আমাদের, কোণ বি ইকাল নাইনটি ডিগ্রি প্রমাণিত। এই যে কোণ বি নাইনটি ডিগ্রি প্রমাণিত হয়ে গেল।